Shakib Al হাসানের ছায়া থেকে বেরিয়ে আসতে থাকা মিরাজের চোখ বিশ্বসেরা অলরাউন্ডারের স্বীকৃতিতে। ইতিমধ্যে মিলেছে সুসংবাদ। আইসিসি থেকে প্রকাশিত ওডিআই র্যাঙ্কিংয়ে অলরাউন্ডারের তালিকায় 4-এ উঠে এসেছেন মিরাজ। বাংলাদেশের এই অলরাউন্ডারের রেটিং পয়েন্ট 252, 38.66 গড় ও 57.66 স্ট্রাইক রেটে আফগানদের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে করেছেন 116 রান। বোলিংয়ে 4.10 ইকোনমিতে নিয়েছেন 4 উইকেট। শুধুমাত্র বলার পরিচয় থেকে বের হয়ে ব্যাটিংয়েও বেশ ভালো অবদান রাখছেন এই অলরাউন্ডার। ওয়ানডে র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান ধরে রেখেছেন মোহাম্মদ নবী। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে জিম্বাবুয়ের তারকা ক্রিকেটার সিকান্দার রাজা। এক ধাপ এগিয়ে তৃতীয় স্থানে রয়েছেন আরেক আফগান অলরাউন্ডার রাশিদ খান। রাশিদের চেয়ে মাত্র 2 পয়েন্ট পিছিয়ে মিরাজ। জাতীয় দলে সাকিবের অধ্যায় প্রায় ইতি ঘটতে চলছে, আর সে সময়ই অলরাউন্ডার হিসেবে উত্থান ঘটেছে মেহেদী হাসান মিরাজের। একসময় 3 ফরম্যাটেই শীর্ষ অলরাউন্ডার ছিলেন সাকিব। মিরাজ এখনও কোনো ফরম্যাটেই শীর্ষ অলরাউন্ডার না, তবে ধারাবাহিকতা বজায় রাখতে পারলে শীর্ষস্থানে পৌঁছাতে পারেন এই অলরাউন্ডার। চেষ্টা আর পরিশ্রমের সংমিশ্রণে সেরা হওয়ার পথেই হাঁটছেন মিরাজ। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানের অভাব পূরণ করা বড্ড কঠিন, তবে সেই অভাব পূরণে মেহেদী হাসান মিরাজ দেখাচ্ছেন আশার আলো। বলে ব্যাটে বেশ ভালোই করে যাচ্ছেন। ধারাবাহিকতা ধরে রাখলে এমন পারফরমেন্স ম্যাচ জেতাতে অবদান রাখবে বাংলাদেশকে। মিরাজের কাছ থেকে এমন অলরাউন্ডিং পারফরমেন্স আশা করেন দেশের কোটি ক্রিকেট ভক্ত সমর্থক। তাদের আশা মিরাজ হয়ে উঠুক একজন প্রপার অলরাউন্ডার।